ভালো মানের ব্লেন্ডার খুঁজতেছেন যেটার মধ্যে সব ধরনের কাজ একটার মধ্যে করবেন, আপনার জন্য নিয়ে আসলাম অরপাট ব্র্যান্ডের 1200 ওয়াটের কিন্তু চমৎকার একটা ব্লেন্ডার। এই এক ব্লেন্ডারের মধ্যে আপনি চাল করতে পারবেন, ডাল করতে পারবেন। আমি কিন্তু দেখেন এই চাল আজকে কিন্তু আপনাদেরকে একবারে লাইভে কিন্তু করে দেখাবো, যেটার মাধ্যমে আপনি সকল ধরনের শক্ত ভেজা সকল ধরনের মশলা কিন্তু খুব দ্রুত কিন্তু করতে পারবেন। এইটা কিন্তু জাস্ট এভাবে নিব, এইভাবে ধরে আমি লাগিয়ে দিব। আর এই ব্লেন্ডারটা অর্ডার করতে কিন্তু আপনাকে এক টাকাও কিন্তু অ্যাডভান্স করতে হবে না, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে কিন্তু নিতে পারবেন। দেখেন তুফান ভাই, সাইক্লোন দেখেন ভাই, আমার কাজ কিন্তু মোটামুটি হয়েই গেছে। আমি যদি এখন জাস্ট আপনাদেরকে খুলে দেখাই, দেখেন কতটা চমৎকার কিন্তু হয়েছে। এই যে দেখেন দিছিলাম কি আর হইলোটা কি, দেখেন মানে এক ফোঁটাও কিন্তু ছাবা ছাবা কিন্তু থাকবে না। আর এইটার সাথে কিন্তু আপনারা তিনটা জগ পাবেন, এই একটা বড় জগ আদা রসুন করার জন্য, এই একটা মিডিয়াম জগ পাবেন, এই একটা ভেজা শক্ত মশলার জন্য ছোট একটা জার কিন্তু পেয়ে যাবেন। ব্র্যান্ড কিন্তু হবে অরপাট ব্র্যান্ড, 1200 ওয়াটের কিন্তু পাবেন আপনারা এই ব্লেন্ডারটা। এইটা অর্ডার করতে এক টাকাও আপনাকে অ্যাডভান্স করতে হবে না, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। প্রাইস মাত্র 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 থাকবে 5900 টাকা। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। 5 বছরের পাবেন মোটর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 10 বছরের পাবেন সার্ভিস ওয়ারেন্টি।